গায়িকা না হলে আপনি নায়িকা হতেন।
অবশ্যই।
হ্যাঁ, আমার একটা ফোনও নাই।
আপনার কয়টি ফোন আছে? হ্যাঁ। গায়ক না হলে ইমরান নায়ক হতেন।
সত্য।
শাহরুখ খানের পর নিজের নাম দেখলেন।
শাহরুখ খানের পর
নিজের নাম দেখলেন।
দেখলেন, মানে এটা কি বলবো, পজিটিভ?
স্টার হিসেবে।
ও শাহরুখ খান, ওয়াও। <laughs> শাহরুখ খানের সাথে আমার কেন কম্পেয়ার হবে?
ও বাবা।
শাহরুখ খান তো সুপারস্টার।
ইমরান ছাড়া আর কোনো পছন্দের গায়ক নাই।
সত্য।
এটা যদি দেখে মানুষ।
এটা কিন্তু ওই যে আপনারা কিন্তু ক্লিয়ার হয়ে নিয়েন দর্শক, এটা হচ্ছে যা বলবো মিথ্যা বলবো। <laughs>
আচ্ছা, এরপর অ্যান্সারও কিন্তু মিথ্যা দিতে হবে। আপনার কয়টি ফোন আছে?
হ্যাঁ, আমার একটা ফোনও নাই।
হ্যাঁ, একটা ফোনও নয়। আচ্ছা, আপনার ব্যাগের মধ্যে থাকে এমন একটি জিনিসের নাম। লিপস্টিক।
না, কলম।
এই তো কলম ছেলেদের ব্যাগে এমনি থাকে, তুমি লিপস্টিক বলো, মিথ্যা বলতে হবে তো।
আমি তো ব্যাগই ইউজ করি না, সো আমি তো মিথ্যা বলি নাই।
হ্যাঁ, মিথ্যা বলতে হবে, মিথ্যা বলতে হবে। ঠিক আছে, তুমি পাশ করেছো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবার কণাপুর, কণাপুর রেডি? কণাপুর এটা ধুমধাম অ্যান্সার দিবে, আমি শিওর।
একটুও পারবো না, আমি পুরো কনফিউজ।
ওকে, আপনার নাম কি?
আমার নাম ফারজানা বিথি।
নিজেকে কোথায় দেখতে চান?
কোথায় দেখতে চাই জানি না।
আচ্ছা, গায়িকা না হলে আপনি নায়িকা হতেন।
অবশ্যই।
শেষ কাকে টেক্সট করেছেন? হ্যাঁ বলো, শাহরুখ খানকে টেক্সট করছি।
শাহরুখ খান,
হ্যাঁ, একদিন ফোন ছাড়া থাকতে পারবেন?
Of course.
Of course. Okay, thank you so much. পাঁচটা পাঁচটা করে কোয়েশ্চেন ছিল এন্ড দুর্দান্ত খেলেছো।
আমি কিন্তু ভালো বলছি।
হ্যাঁ, তুমি বলছো আমি পারবো না, এত দুর্দান্ত খেলেছো, এই জন্য তোমাদেরকে বিকাশের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট পাঠিয়ে দেওয়া হবে তোমাদের বিকাশ নম্বরে।
ও ওয়াও, আচ্ছা গ্রেট।
হ্যাঁ।